হাই পিস পিপল, আপনারা যে পাহাড় এবং মেঘ দেখতে পাচ্ছেন সেই পাহাড় এবং মেঘটি হচ্ছে কি কঙ্গোর গোমাতে, আর আপনারা এই দৃশ্যটি দেখতে পাচ্ছেন রুয়ান্ডা থেকে। চলুন শুরু করি। এই জায়গাটি রুয়ান্ডার রুবাবো নামক জায়গাতে অবস্থিত এবং এই জায়গার নাম হচ্ছে স্পেসিফিকলি গিসেনি। গিসেনি পপুলার হচ্ছে গিয়ে লেকের জন্য। দেখতে সমুদ্রের মতো মনে হলেও এটি আসলে লেক, বিশাল বড় একটি লেক। রুয়ান্ডা, কঙ্গো, বুরুন্ডি এই তিন জায়গা জুড়ে। আমরা যখন এখানে ছিলাম তখন সেখানে এই কম্পাউন্ডে আমরা ছিলাম। এখানে একটি পরিবার আমাদেরকে হোস্ট করেছিল 2 রাত 3 দিনের জন্য। তাদের বাসাটি ছিল একদম পাহাড়ের চূড়াতে। আমরা সেখান থেকে গোমার দৃশ্য দেখতে পেরেছি, গিসেনি লেকের দৃশ্য দেখতে পেরেছি, যা খুবই অসাধারণ ছিল। এটি প্রথম গিসেনিতে আমি এত সুন্দর একটা জায়গায় থেকেছি। গিসেনিতে পৌঁছানোর পরে আমরা একদম কালচারের সাথে মিশতে চেষ্টা করেছি, তাদের সংস্কৃতিতে কি হয়, তাদের সাথে আমি এই প্রথম রুয়ান্ডাতে আমি কোনো কাঁচা বাজারে গিয়েছি বাজার করার জন্য। ছোট মাছ কিনেছি, প্রচুর সস্তা ছিল দাম, বাংলাদেশি টাকার 30 টাকা 40 টাকার মতো। আমরা ক্যাপসিকাম, গাজর, তারপর টমেটো, তারপর মরিচ কিনেছি। আমরা তেমন কিছু রান্না করিনি, তবে চেষ্টা করেছি বাংলা স্টাইলের নুডলস রান্না করার জন্য। আমি এবং আমার এক দিদি ছিলেন বাংলাদেশি, আমরা দুজন মিলে। বেসিক্যালি তিনিই করেছেন, আমি ওনাকে একটু সাহায্য করতে চেষ্টা করেছি এই। তারপরে খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা লেকের উদ্দেশ্যে রওনা দিই। একদম পাহাড়ের, পাহাড় না ঠিক, মানে জঙ্গলের ভিতর দিক দিয়ে। কারো কলার ক্ষেত ছিল, কারো আলুর ক্ষেত ছিল, অনেক বড় বড় গাছ ছিল। সো সেই মাঝখানে আমি একটু ছোট একটা ফুটেজ নিতে চেষ্টা করেছি আমার। এরপরে আমরা পাহাড়ের রাস্তা ধরে নিচে নামতে থাকি। যে মেয়েটিকে আপনি আমাদের সাথে দেখতে পাচ্ছেন, আমার সাথে দেখতে পাচ্ছেন, আমি তাদের বাসাতেই ছিলাম। তারা আমাকে হোস্ট করেছে, তারা আমাকে দুবেলা খাইয়েছে, আমিও তাদেরকে কিছু প্রোভাইড করতে চেষ্টা করেছি। বাংলাদেশ সম্পর্কে তাদেরকে আমি জানাতে চেষ্টা করেছি। তারা হয়তো বাংলাদেশের মানুষের সাথে কখনো মিশে নাই, আমি ছিলাম তাদের প্রথম। হ্যাঁ, সে আমাদেরকে গিসেনির অনেক জায়গায় চিনেছে। তার সাথে আমরা হট স্প্রিংয়ে গিয়েছি। এটি হট স্প্রিং অভিজ্ঞতার আমার প্রথম, যেখানে গরম পানিতে আমি রাত্রেবেলায় গোসল করেছি, প্রাকৃতিক গরম পানিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি পাহাড় থেকে নামছি। পাহাড় গ্রামের কিছু মহিলারা যারা মাথার মধ্যে হয়তো এটি আলু বা কয়লা, ও এখানে সব থেকে বেশি কয়লা চলে। আমরা যখন যাচ্ছিলাম তখন হঠাৎ করে রাস্তার মধ্যে দেখতে পাই একটা ছেলে, সে গুলিস্তানের পাকোড়া বিক্রি করতেছে। ভাই, স্বাদটা একদম গুলিস্তানের পাকোড়ার মতো ছিল, পোড়া তেলের গন্ধ, প্রচুর অ্যাসিডিটি টাইপের ফুড আর কি, মানে একটু ঝাল ছিল। আমি এই প্রথম কোনো ঝাল খাবার খেয়েছি রুয়ান্ডাতে, মানে এক্সট্রা মরিচ না, কিন্তু খাবারের মধ্যে প্রচুর ঝাল ছিল। এটা হচ্ছে সেরকম প্রচুর মশলা দেওয়া ছিল, মশলা কিনা আমি জানি না, কিন্তু প্রচুর মরিচের ঝাল ছিল। আর শাক দিয়ে বানানো, এটি মনে হয় পাট শাক আমার যতটুকু মনে হয়, কিন্তু খেতে একদম পুরা গুলিস্তান টাইপ আর কি। আমরা বাংলাদেশে যেমন নর্মালি যে খাবারগুলো খাই হোটেল থেকে কিনে বা রাস্তা থেকে কিনে, যে পাকোড়া বা আলুর চপ, বেগুনি, ঠিক ওই ধরনের স্বাদ ছিল। এখন আমি যখন রওনা দিচ্ছিলাম লেকের দিকে, তখন ভাই যা দৃশ্য, মারাত্মক। এখান থেকে এখনও প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরে লেক। আমরা বাইক নেই, ভাড়া মাত্র নিচ্ছিল 150 টাকা। সো পাহাড় থেকে নামতে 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 আমরা গিয়েছি, আর কিছু ক্যাপচার নিতে আমি চেষ্টা করেছি পাহাড়ের। এবার হচ্ছে মেন আকর্ষণ গিসেনির লেক। এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, আমরা হয়তো এখানে ঢুকেছি দুপুর 12টায়, আমরা এখানে 12টা থেকে শুরু করে সন্ধ্যা 6টা পর্যন্ত এখানে ছিলাম। কেউ তেমন একটা কথা বলেনি, একদম আমরা চুপচাপ ছিলাম, আমরা পানির শব্দ শুনছিলাম, আমরা দুপুরবেলা এখানে লাঞ্চ করেছি, আমরা প্রকৃতির সাথে মিশে যেতে চেষ্টা করেছি তখন। এরপরে গোসল টোসল শেষ করার পরে আমরা আরেক জায়গায় গিয়ে বসলাম, এটা হচ্ছে গিয়ে পাবলিক লেক। এর আগে আপনারা যেখানে আমাকে দেখেছেন আমি পানিতে হাঁটছিলাম, সেই জায়গাটি ছিল প্রিন্সেস টামটাম নামের একটা বিচ, সেটা হচ্ছে প্রাইভেট, সেখানে ঢুকতে হলে টাকা দিয়ে ঢোকা লাগে। আর আমি এখন যেখানে রয়েছি এটা হচ্ছে প্রাইভেট, সরি পাবলিক, মানে যে কেউ এখানে আসতে পারে, কিন্তু আপনারা কোনো ফ্যাসিলিটিস পাবেন না। যেমন এখানে বাথরুম নেই, খাবারের জায়গা নেই, খাবার খেতে হলে আপনাকে অবশ্যই বাইরে যাওয়া লাগবে, ধারে কাছে আপনি কোনো খাবার পাবেন না। সো এখানে বসে বসে আমরা কিছুক্ষণ আনন্দ করলাম, এই আর কি, মানে প্রকৃতির দৃশ্য আমরা দেখলাম এখানে বসে বসে।